আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। সোলজারের শুটিং এটা কি এই মাসে শেষ হবে? আমি কিন্তু এর আগের একটা কন্টেন্টে বলছিলাম ২০ তারিখের ভিতরে শেষ হবে, ২০ তারিখ পর্যন্ত হবে, কিন্তু হচ্ছে না, হচ্ছে না। কারণ সাকিব ভাই তো একটা ফ্যাক্ট ভাই। সাকিব ভাই তো যেন তেন লোক না। সাকিব ভাই অন্যদের মতো না। সাকিব ভাই নর্মাল কোনো ব্যাপার মানে সাবজেক্ট না, বিশাল বড় সাবজেক্ট। কিন্তু সাকিব ভাই এত সহসাই শুটিং শেষ করে দিবে আমার মনে হয় না। আমার মনে হয় এই মাসের পুরোটাই আস্তে ধীরে আস্তে ধীরে, এখনো 7-8 দিনের কাজ কিন্তু বাকি আছে, আস্তে ধীরে আস্তে ধীরে কাজটা শেষ করবে। দেন আগামী মাসে হচ্ছে ব্যাংকক যাবে। তার মানে কি হচ্ছে, এই মাসও কাজ চলতেছে সোলজারের, আগামী মাসে ব্যাংককে কাজ হবে। তাহলে ব্যাপারটা কি হলো? প্রিন্স তাহলে আগামী মাসে শুটিং হচ্ছে না? আমি কিন্তু কনফিউজড। আপনারা জানি না কি কতটুকু কনফিউজড, কিন্তু আমি প্রায় 100% কনফিউজড যে আগামী মাসে প্রিন্সের শুটিং হচ্ছে না। কারণ প্রিন্সের শুটিং যদি হয় তাহলে আগামী মাসে অ্যাটলিস্ট সোলজারের শুটিংটা হইতো না, একটু সাধারণ সেন্সে বলি। আর প্রিন্সের কাস্টিংকে ভাই, কাস্টিং ওই যে ছোট পর্দার ডিরেক্টররা ছোট পর্দারই নিবে, এটাই স্বাভাবিক। কারণ ওনারা 2-3 জন আর্টিস্ট আছে, ওনারাই হচ্ছে, ওনারা ওনাদের হুমায়ুন ফরিদি মনে করে, ওনারা ওনাদের রাজীব সাহেব মনে করে, ওনারা ওনাদের সাদিক বাচ্চু মনে করে, মানে বড় বড় আর্টিস্ট সব ওনারাই মনে করেন। তিনজন চারজন আর্টিস্ট, একজন নাম কইলাম না কাউরে, 1 2 3 4, এই চারজন আর্টিস্টই মনে করেন থাকবেই। ওনারা ছাড়া আর এই বড় ক্যারেক্টার কেউ করতে পারে না। তো দেখা গেছে যে ওনারা থাকবে এবং কাস্টিং আসলে আমি জানি না, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই। কারণ একদম মানে মন থেকে দিল থেকে বলি, আমি আমার লাইফে আমি যতগুলো ডিসিশন নিছি, ভুল হোক শুদ্ধ হোক, আমি আমার মতো নিছি। আমি যখন সাকিব ভাইয়ের পিছনে দাঁড়াইতাম বা মিশা ভাইয়ের পিছনে দাঁড়াইতাম, একটা পর্যায়ে আমি বললাম যে না, আমি একটা সিকোয়েন্স করবো কিন্তু আমার পিছনে বাংলাদেশ দাঁড়াবে। সেই পর্বটা পার করার পরে আমি লাস্ট হচ্ছে সেটা করলাম বরবাদে। এরপরে আমি আপনাদের বলছিলাম সাকিব ভাইয়ের কোনো সিনেমা আমাকে যদি দেখেন তাহলে হচ্ছে ভালোভাবে দেখবেন, নাহলে দেখবেন না। বিশেষ করে রাফি ভাইয়ের তাণ্ডবে যে ঘটনাটা আমার সাথে ঘটলো, এই ব্যাপারে আমি আর কোনো কথা বলতে চাই না। কারণ হাগু মানে মানে কাঠি দিয়ে খোঁচা দিলে গন্ধ বের হয়। তো এই হাগু আর খোঁচা দিতে চাই না। তো আমি মানে শাকিব ভাইয়ের সিনেমায় যদি পান আমাকে ভালোভাবে পাবেন, নাহলে পাবেন না। কিন্তু পাবেন। কেন পাবেন না? কারণ পাওয়ার জন্যই তৈরি হচ্ছি। ঠিক আছে? ভালো জিনিসের জন্য তৈরি হচ্ছি। তো এই জন্য আমার সোলজার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, প্রিন্স নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, একদম বিন্দু মাত্র নাই। কারণ আমি জানি কারা কারা কাস্টিং থাকবে, এর থেকে বেরোতেই পারবে না তারা। আমাদের এফডিসি কেন্দ্রিক ডিরেক্টরদের ওনারা বলে না যে ওনারা এর থেকে বেরোইতে পারে না। ছোট পর্দার মানে কিছু আর্টিস্ট আছে, ওনাদের ছাড়া ওনারা কেউ কেউ চিন্তাই করতে পারে না, কল্পনাই করতে পারে না। মানে ওনারা ছাড়া সিনেমাই হয় না শাকিব ভাইয়ের ইদানিং। তো যাই হোক, শাকিব ভাইয়ের সিনেমায় আমি আসলে ভালোভাবে আসবো, না হয়তো একটু লেট হবে, হতাশ হওয়ার কিচ্ছু নেই। আর আমার মনে হয় না প্রিন্সের শুটিং আগামী মাসে হবে, জানুয়ারির আগে মনে হয় না। তার মানে ব্যাপারটা একটু কেমন হয়ে গেল না? যাই হোক, ব্যাপার না, হাড্ডি থাকলে মাংস হবে। আর হানিয়া আমির ওই যে একটা ভিডিও নিয়ে খুবই হচ্ছে, আমি তো আবার পরে পরে কন্টেন্ট করি, মানে আমি বাসি কন্টেন্ট করি বেশি, আপনারা জানেন। শাকিব ভাই ওই যে রাফসান ছোট ভাই, তেলবাজ একটা ছেলে, প্রচুর তেল দিত। আগের সরকারের আমলে সবাইকে তেল দিতেছে, এবার এখনো তেল দেওয়ার সময় পাইনি, দৌড়ের উপর ছিল, ইদানিং দেখলাম এই শাকিব ভাইয়ের বদৌলতে দেখলাম। তো প্রচুর তেলবাজ একটা ছেলে, পুরো বাঙালি বাঙালি জাতি তেলবাজ ছেলে, কারণ তেল ছাড়া কেউ বসে থাকে না। তো যেটা হচ্ছে যে এই ওর সাথে ভাইয়া কথা বলার সময় হানিয়া আমিরের কথা বলবো, যেটা কথা চলতেছে এইটা নিয়ে পুরা ইয়ে হয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি মনে হচ্ছে না মানে তার সাথে কন্টেন্টটা, মানে তার সাথে মুভিটা যাক হলে ভালো। কারণ শাকিব ভাইয়ের এখন আমার মতে, আমি যেটা মনে করি, এই দেশের বাইরের কলকাতার, মুম্বাইয়ের, তারপরে হচ্ছে মানে তামিলের, সাউথের, তারপরে হচ্ছে পাকিস্তানের, হ্যাঁ মানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মেয়ে নেওয়া সিনেমা করা উচিত। হ্যাঁ, আমাদের এখানে আমি যাই না, মানে সত্যি কথা, তাসনিয়া ফারিন আরো কি কি আমি যাই না এগুলো আসলে, জানতেও চাই না, বুঝতেও চাই না। কারণ ডিরেক্টরই সবকিছু জানুক, সবকিছু বুঝুক, দিন শেষে উনি একটা ভালো সিনেমা বানাক। কারণ মানে এটা ভুলে গেলে চলবে না শাকিব ভাইয়ের সিনেমা। তো শাকিব ভাইয়ের সিনেমা যেই করুক না কেন অ্যাটলিস্ট সাপোর্ট দেওয়া উচিত। তো আপনারা যারা আমাকে পাচ্ছেন না শাকিব ভাইয়ের সিনেমায়, হতাশ হওয়ার কিচ্ছু নাই, ভালোভাবে আসবো। কারণ আমি যেসব সিনেমায় না থাকি সে সিনেমায়ও কিন্তু আমি বলি, কথা বলি, এবং আমি সবসময় প্রশংসা করি ভাইয়ার। কারণ দিন শেষে শাকিব ভাই হচ্ছে আমার কাছের মানুষ, সাকিবিয়ানদের কাছের মানুষ। অতএব আ আ কেউ মানে আমি আমি বিশেষ করে আমি সাকিব ভাইয়ের জন্য অনেক সাফারার। অনেক কিছু কথা শুনি আরকি। কিন্তু সবাই মনে করে সাকিব ভাই থেকে সুবিধা নিই। সুবিধা নিলে তো আমি সোলজারে থাকতাম বা প্রিন্সে থাকতাম। প্রিন্সের শুটিং যদিও শুরু হয় নাই। কিন্তু তারপরে আমি মনে করি আমি থাকতাম। হয়তো থাকব না। তো আমি সুবিধা নিলে তো আমি এটা মানে সুবিধা নিতামই। তো আপনারা যারা বলেন যে ভাই আপনি সাকিব ভাইকে নিয়ে কথা বলেন সুবিধা পাওয়ার জন্য। আসলে না। ভালোবাসা একটা ব্যাপার। কেউ সিয়ামকে ভালোবাসতেছে না, কেউ শুভকে ভালোবাসতেছে না, কেউ শরীফুল রাজকে পছন্দ করতেছে না, কেউ আরো অনেক মানুষকে পছন্দ করতেছে না, করে। আমি পছন্দ করি, আমার ভাল লাগে। Because হচ্ছে একটা বড় ভাই সুলভ মানে স্নেহ পাই উনার থেকে। এইজন্য উনাকে পছন্দ করি। যেমন স্নেহ পাই মিশা ভাইয়ের থেকে। মানে মিশা ভাই আমার জন্য বিশ্বাস করেন এই লোকটা আমার জন্য গালিও খাইছে। একজন বিখ্যাত আর্টিস্ট, কুখ্যাত আর্টিস্ট। উনাকে গালি দিচ্ছে আমার জন্য। যে জাহিদ, জাহিদ করে কেন? সেই কুখ্যাত আর্টিস্ট এখন আর চলে না। Date fail, expire date fail হয়ে গেছে। এনে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সাকিব ভাইয়ের পাশে থাকবেন। ইদানিং আমার কনটেন্ট কম আসে সাকিব ভাই কেন্দ্রিক। কারণ আমি সিরিয়াসলি ব্যস্ত। কেন ব্যস্ত? ৬টা মাসটার পরে টের পাবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দিল মন দিয়ে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।